হ্যাঁ কাকু, আরে কাকু, আপনারা কই গেছেন আমরা তুইয়া? হ্যাঁ কাকু, কাকু, আমরা তো জঙ্গলে একলা একলা পড়ে মরতাছি কাকু। কাকু, আপনি কি মির্জা ফখরুলের বাড়িতে আসুন? নাই? তে কাকু, আমরা কই ফালাই তুই গেছুন? আমরা তো এখন একলা একলা রাস্তা রাস্তা কান্দতাছি, এই যে জঙ্গলে পড়ে রয়েছি কাকু। কাকু, আমরা তো আর ভারত ঢুকতারি না, অনেক চেষ্টা করতেছি, আগরের বর্ডার হয়ে খাড় হয়ে রয়েছি কাকু। বিজিবি তো আমরা ঢুকবের লাগে দিতেছে না। হ্যাঁ, আর দেশের মানুষ খালি স্লোগান দেয়, কাউয়া কাদের, কাউয়া কাদের। আমরা আগেও কইছিলাম বল্টু বরাবর মারতেন। হ্যাঁ কাকু, আপনি তো বল্টু বরাবর মারছেন না, জীবনটা একবারে শেষ করে লাইছেন। এখন আমরা তো জঙ্গলের মাঝে পড়ে রয়েছি, এই যে যে কোনো মুহূর্তে লিখছে আছি, যে কোনো মুহূর্তে পড়ে যেতাম, যে কোনো মুহূর্তে পড়ে যেতাম গে পারি। হ্যাঁ, এখন আমি আখড়া আছি, আখাউড়া, আখাউড়া। এখন আমি করতাম না কি? আমরা তো অনেক চেষ্টা করছি বর্ডার পার হইতাম, আমরা তো আর বর্ডার পার হইতারি না। কয়দিন আগে ফরজ করিম চৌধুরী বাপ ধরা খেয়ে লাইছে। হ্যাঁ, এখন আমরা পার হইতাম গেলে তো আমরা ধরা খেয়ে এলাম। এখন কি করতাম, বুদ্ধি দেন। এখন আপনারা আছেন কই? আপনার ঠিকানাটা দেন আগে, আপনার ঠিকানাটা দেন, আপনার বুদ্ধিটাই আমরা লইলাম। কই আছেন আপনি মির্জা ফখরুলের বাড়ি? এইদিকে নিউজ তো কইতেছে আপনি মির্জা ফখরুলের বাড়িতে যান নাই, আপনি গেছেনটা কই? আমরা নেতৃত্ব গেছে বর্ডার ফাড়িয়ে, তা আমরা তো এখনো বর্ডার ফাড়িতেছেন না। আর জনগণের ধরতে তো এমন কেঁচান কেঁচাইবো। হ্যাঁ, আপনি এটা লিয়ে কোনো টেনশন লইয়েন না। এদিকটা আমরা সামলাম তো কেমনে, আমরা তো নিজেরা নিজেরা সামলাইতে পারি না। আচ্ছা, দেখা যাক কেমনে কি করা যায়। আচ্ছা কাকু, ভালো থাকো, আর আমরা লাগি দোয়া করি, যে কোনো মুহূর্তে বর্ডার পার হয়ে যাবো গা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে কাকু।